আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো প্রবলেম সলভিং ক্লাসের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে এখন আমরা যে অঙ্কটা করব সেটা নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়ের। তো চলো এই অঙ্কটা আমরা শুরু করি। তো এখানে কি বলছে যে 40 কেজি ভর, 40 কেজি ভরের, ঠিক আছে, এখানে বানানে ভুল হয়েছে, 40 কেজি ভরের একটি বস্তুর সাথে রশি বেঁধে রশিটিকে আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে টানা হচ্ছে। তো এখানে আমরা চিত্রটা একটু আঁকানোর চেষ্টা করি। মনে করো এটা একটা বস্তু আর এটা হচ্ছে অনুভূমি, আনুভূমিকের সাথে, ঠিক আছে। 40 কেজি ভরের একটি বস্তুর সাথে, এটার ভর কত? 40 কেজি। 40 কেজি ভরের একটি বস্তুর সাথে একটি রশি বাঁধা হয়েছে এবং অনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে টানা হচ্ছে। অনুভূমিকের সাথে 60 ডিগ্রি, এটা কত? এটা হচ্ছে 60 ডিগ্রি। 60 ডিগ্রি কোণে টানা হচ্ছে। তো টানা হচ্ছে যে বলে, সেই বলটাকে আমরা টি ধরলাম। বস্তুটি ভূমির সাথে উপর 0.2 ms inverse 2 ত্বরণে চলছে। তো বস্তুটার ত্বরণ কত? বস্তুটার ত্বরণ a equal to 0.2, ঠিক আছে, এত ত্বরণে চলছে। বস্তু ভূমির সঙ্গে ঘর্ষণজনিত বাধাদানকারী বল 20 নিউটন। ঘর্ষণজনিত বল হচ্ছে কত? 20 নিউটন। এখন এই বলটা কোন দিকে হবে? যেহেতু আমরা বস্তুটাকে ডান দিকে টানতেছি, তাহলে গতির বিপরীতে হচ্ছে ঘর্ষণ বল তৈরি হয়, তাহলে এই ঘর্ষণ বলটা অবশ্যই এদিকে হবে। এদিকে কত হবে? 20 নিউটন হবে, তাই না? তো এই জিনিসপত্র আমাদের দেওয়া আছে। আমাদের বলছে রশির টান কত। রশির টান বলতে কি, রশি টানতেছে কোন বলে? এই যে টি বলে রশিটা টানতেছে, এই টি বলটা আমাদের বের করতে বলছে। টি বলটা কি আমাদের বের করতে বলছে। তো এই অঙ্কটা এই হচ্ছে মোটামুটি ফিগার। তো এখন এখান থেকে আমরা টি বলটা কিভাবে বের করব বলতে পারো? তো এখন প্রথমে আমরা যেটা করব, এই টি বল অনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণ করে যদি থাকে তাহলে এর দুইটা উপাংশ থাকবে, একটা হচ্ছে এই দিক বরাবর একটা উপাংশ, এই দিক বরাবর যে উপাংশ সেটা কি হবে? টি কস 60 ডিগ্রি, এবং সেটার অনুভূমিক বরাবর, সরি উলম্ব বরাবর যে উপাংশ সেটার উপাংশ কি হবে? টি কস 30 ডিগ্রি। কারণ এই কোণটা কত? এই কোণটা হচ্ছে কত? 30 ডিগ্রি, তাই না? অবশ্যই 30 ডিগ্রি। এখন এই বস্তুর যে ওজন, ওজন কিন্তু নিচের দিকে কাজ করতেছে, ওজন নিচের দিকে কাজ করতেছে, ওজন নিচের দিকে কত? mg, তাই না? এই আমরা মোটামুটি চিত্রটা আঁকাই ফেলাইলাম। এখন আমরা এখান থেকে টি বের করব। আমরা যখন আরও উপর লেভেলে পড়বো তখন আমরা একটা জিনিস জানবো, সেটা হচ্ছে কি আমাদের ইকুইলিব্রিয়াম কন্ডিশন হচ্ছে কি summation of F x equal to 0, summation of F y equal to 0 এবং মোমেন্ট ইকুয়াল টু 0। এরকম তিনটা কন্ডিশন আছে যে এক্স অক্ষ বরাবর সব কিছু বল নিয়ে হচ্ছে 0, ওয়াই অক্ষ বরাবর সব কিছুর বল হচ্ছে ইকুয়াল টু 0, এরকম ফর্মুলা, ঠিক আছে। তো আমরা যে কোনো একটা অক্ষ ধরেই কাজ করলেই আমাদের অ্যান্সার মিলে যাবে।
আমরা এক্স অক্ষ বরাবর সবগুলো বল নিয়ে কাজ করতে পারি অথবা ওয়াই অক্ষ বরাবর সবগুলো বল নিয়ে কাজ করতে পারি। তো আমি ওয়াই অক্ষ বরাবর বল নিয়ে কাজ করে দেখাচ্ছি। ওয়াই অক্ষ বরাবর যদি আমরা বল নিই তাহলে কী হবে, ওয়াই অক্ষের পজিটিভ দিকে T cos 30 degree, summation of F x equal to 0। Y অক্ষের পজিটিভ দিকে আমরা টি কস 30 ডিগ্রিকে প্লাস ধরছি, তাহলে ওয়াই অক্ষের বিপরীত দিকে বা নেগেটিভ দিকে আমাদেরকে অবশ্যই মাইনাস ধরতে হবে, minus m g equal to 0। এই দুইটা বল ছাড়া ওয়াই অক্ষ বরাবর কিন্তু আর কোনো বল নাই। বল কি আছে? বল নাই। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, T cos 30 degree equal to এই এম জিটাকে এপাশে নিয়ে আসতে পারি। তাহলে এম জি কত, এম হচ্ছে 40 আর জি কত 9.8, 40 গুণ 9.8, তাই না? তাহলে টি ইকুয়াল টু কত, টি ইকুয়াল টু কত, 40 গুণ 9.8, 40 গুণ 9.8, আর এখানে cos 30 degree দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো cos 30 degree দিয়ে কী করতে হবে, ভাগ করতে হবে। তো এটা যদি আমরা ভাগ করি তাহলে অ্যান্সার যেটা আসবে সেটা হচ্ছে 56 নিউটন। তো এখান থেকে আমরা এই যে রশির টান টি বলটাকে বের করতে পারলাম। তো এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর সবকটা বল নিয়ে আমরা বের করতে পারছি। আমরা যদি চাই এক্স অক্ষ বরাবর সবকটা বল নিয়ে বের করতে পারবো। ওয়াই অক্ষ বরাবর কিন্তু দুইটা বলই কাজ করতেছিল, এই টি এর উপাংশ ওয়াই অক্ষ বরাবর টি cos 30 degree. তো টি এর যেহেতু আমরা দুইটা উপাংশ নিয়েছি তাহলে কিন্তু এই টি বলটা তখন আর থাকতেছে না। তো সেই হিসেবে উপরে একটা নিচে একটা, ওয়াই অক্ষ বরাবর এই দুইটা বলই, তাহলে দুইটা বলের সামেশন ইকুয়াল টু 0। সেখান থেকে ইকুইলিব্রিয়াম কন্ডিশনের মানে সাম্যাবস্থার শর্ত অনুযায়ী, তো সেখান থেকে আমরা এই টি এর মানটা বের করছি। এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। আমরা যদি চাই এক্স অক্ষ বরাবরও বের করতে পারবো। এক্স অক্ষ বরাবর বের করতে চাইলে কি হবে, এক্স অক্ষ বরাবর কি বল একটা এই যে 20, এই এক্স অক্ষ বরাবর একটা কাজ করছে কত, টি cos 60 degree, আবার আরেকটা হচ্ছে 20। তো এক্স অক্ষ বরাবর নিয়ে কাজ করলেও আমরা বের করতে পারবো এবং আমরা ওয়াই অক্ষ বরাবর নিয়েও হচ্ছে বের করতে পারবো, ঠিক আছে। তো আমরা এটা এভাবেই বের করলাম, ওয়াই অক্ষ বরাবর বের করলাম। তো তোমরা চাইলে এক্স অক্ষ বরাবর নিয়েও বের করতে পারো। এক্স অক্ষ বরাবর নিয়ে বের করতে গেলে আর একটু ভিন্ন হবে, কারণ এক্স অক্ষ বরাবর একটা বস্তুকে আমরা টানতেছি টান দিকে, তার ঘর্ষণ এইদিকে, কিন্তু তার সরণ বা ত্বরণ হচ্ছে আবার কোন দিকে, এই দিক বরাবর এম এ, তাই না? এদিক বরাবর এম এ হচ্ছে। তো সেটা আবার অন্যভাবে করতে হবে। তো ওয়াই অক্ষ বরাবর করে দেখালাম, এটা হচ্ছে এভাবে হবে। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।